ত্রেতা যুগে শ্রীরাম রাবণের উপর বিজয় লাভ করার পর অযোধ্যায় ফিরে এলে অযোধ্যার সমস্ত মানুষ একসাথে দীপাবলি উদযাপন করেছিল। সব বাড়িতে প্রদীপ জ্বালানো হয়েছিল। চৌদ্দ বছর পর রাম নিজের বাড়িতে ফিরে এসেছিলেন। এখানেও একটি রহস্য, একটি আধ্যাত্মিক তত্ত্ব আছে। জীবনে আমরা ঘুরে বেড়াই আর শেষে নিজের বাড়িতে পৌঁছে যাই। জীবন জঙ্গলে আত্মা ঘুরে ঘুরে চৌদ্দ ভুবন, এই কথাটা তো শোনা যায়। আত্মপূজায় চৌদ্দ ভুবনের বিশ্লেষণ আছে, তাই তো? অতল, বিতল, পাতাল, তলাতল, রসাতল, এগুলো সাতটা হয়ে গেল। অত ভুল সা মহাজনক তপসত্তম, এগুলো সাতটি লোক হয়ে গেল। আত্মা এই চোদ্দটি লোকের মধ্যে ঘুরে বেড়ায়। চোদ্দটি লোক ঘুরে যখন আত্মা নিজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, সেটাকেই বলে বাড়ি ফেরা। আত্মজ্ঞানই দীপাবলির সংকেত, প্রতীক, মানে আত্মজ্ঞান পেয়ে গেলাম। আমি কে এটা জেনে গেলে তো দীপাবলি হয়ে যায়।